হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা হাঁসের ডিমের একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের কাছে। এই ডিমটা আমি ডিমের কারি রান্না করব। হাঁসের ডিমের ডিমগুলো আগে সেদ্ধ করে নেবো, ওই জন্যই কুকারে দিয়ে নিয়েছি। কুকারে দিয়ে দিচ্ছি একে একে সেদ্ধ করে নিয়ে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন ডিমগুলো সেদ্ধ হয়ে যাক। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে ছাড়িয়ে নিয়েছি। এই যে কি এইসব মশলাগুলো নেওয়া হয়েছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, গোটা জিরে ফোড়ন দেওয়ার জন্য আছে। এবং এখানে এই মশলাগুলো আছে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা, আদা রসুন বাটা। তবে রান্নাটা করছি, আপনারা দেখতে থাকুন। তেল দিয়ে নিচ্ছি। এবারে ডিমগুলো ভেজে নেব প্রথমেতে। ডিমগুলো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিই, আপনারা দেখতে থাকুন। ডিমগুলি ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। এতে কড়াই আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে গোটা গোটা জিরে ফোড়নে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা সরু করে কুচি কুচি করে রাখ। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এই যে এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এরপরে এক এক করে মশলাগুলো দিতে থাকবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা একটু কম দেবো, কাঁচা লঙ্কা দেওয়া হবে, লঙ্কা গুঁড়ো, লবণ এবং একটু ধনে গুঁড়ো দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে। এতে এবারে আমি টমেটোগুলো দিয়ে দেবো।
টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। একটু জল দিয়ে দেবো, টমেটোটা সেদ্ধ হবে। দু মিনিট এটা একটু ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পরে ফিরে আসলাম। এই যে দেখুন মশলাটা আর একটু কষিয়ে নেবো। টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, এবং কালারটা হয়েছে দেখুন। এখনও আরও কষাতে হবে মা ঝোলটা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে দেখুন এইভাবে। একটু ডিমগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু বন্ধ করে দিচ্ছি। দু মিনিট পরে এটা হয়ে যাবে রান্নাটা, বন্ধ করে দেবো। দেখুন আমাদের ডিমের কারিটা রান্না হয়ে গেছে, কেমন হয়েছে দেখুন কত সুন্দর। এই এইখানে ভিডিওটা শেষ করছি। আপনারা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে করে দিবেন, শেয়ার করবেন।